সবাইরে সাবধান করিয়া আমার মা করলো দান বেহেশতের চাবি 30 পারা কুরআন, বেহেশতের চাবি আনি 30 পারা কুরআন। সবাই সাবধান করিয়া মার মা করলো দান, সবাই সাবধান করিয়া আমার মা করলো দান। বেহেশত কি করেন, ঘুমাই গেছেনি? হ্যাঁ, লাইভ আছি তো, এই তো একজন লাইভে জয়েন হয়েছ। ঠিক আছে ভাইয়া, একটা কমেন্টস করো ভাইয়া। সবাইকে ধন্যবাদ। দেখতে পাচ্ছি সবাই জয়েন আছে, সবাই ভাই কমেন্টস করো ভাই, একটু সাপোর্ট করো ভাইয়া।
কোন আমি নতুন, আমাকে সবাই একটু সাপোর্ট করেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, একটা লাইক দিয়ে দাও ভাই, একটা লাইক দিয়ে দাও, সবাই একটা লাইক দিয়ে দাও।
কয়জনের রইছে?
16 জন। সবাই একটা লাইক দিয়ে দিও ভাইয়া, সবাই একটা লাইক দিয়ে দিও।
নিজের ফেস দিয়ে করেন, নিজের ফেস দিয়ে করলে কমেন্টসটা ইয়ে হইব, কমেন্ট বক্স করবে।
Thank you ভাই, যারা যারা জয়েন হচ্ছে ভাইয়া সবাই একটু সাপোর্ট করো ভাইয়া, সবাই একটা করে লাইক দিয়ে দেবো ভাইয়া, সবাই একটা লাইক দিয়ে একটা কমেন্টস করো। Welcome to live chat, remember to কি লিখছে? Thank you ভাইয়া, যে লাইক দিছে সবাইকে thank you ভাইয়া। লাইক দিয়ে দিন, একটা করে লাইক দিয়ে দিন। হ্যাঁ, যারা যারা যুক্ত আছেন সবাই একটা করে লাইক দিয়ে দিন, একটা লাইক দিয়ে দেন ভাই, একটা লাইক দিয়ে দিন। একজন লাইক দিছে। সবাই একটু সাপোর্ট করেন ভাইয়া, যুক্ত হয়েছে তো অনেক লোক যুক্ত হয়ে গেছে। একটা করে লাইক দিয়ে দিও ভাই, একটা করে লাইক দিয়ে দিও, সবাই একটা করে লাইক দিয়ে দিও, সবাই একটা লাইক দিও ভাইয়া, একটা করে লাইক দিয়ে দিও ভাইয়া, একটু সাপোর্ট করো সবাই, একটু সাপোর্ট করো ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, thank you, thank you ভাইয়া, যারা যারা লাইক দিচ্ছে সবাইকে thank you. Like দিয়ে দিও ভাইয়া, যারা যারা যুক্ত হচ্ছে সবাই লাইক দিয়ে দিও। অনেক লোক যুক্ত হয়ে গেছে গা ভাইয়া, লাইক দিয়ে দিও, লাইক দিয়ে দিও ভাইয়া, একটু সাপোর্ট করো ভাইয়া, একটু উড়া দুরা সাপোর্ট করো।
Thank you ভাইয়া, যারা যারা যুক্ত আছে সবাই একটা করে লাইক দিয়ে দিও, অনেক লোক যুক্ত হয়ে গেছে, লাইক দিয়ে দিও ভাই একটা। সবাই আমার শর্ট ভিডিওতে কমেন্টস করে আসো, সবাইকে সাপোর্ট করে আসবো। সবাই একটা করে লাইক দিয়ে দাও ভাইয়া, একটা করে লাইক দিয়ে দাও। আজকে অনেকদিন পরে কয়জন মিলে কথা কইছে এক লগে জানেন? চারজন গ্রুপে অ্যাড হয়েছে। সবাই লাইক দিয়ে দিও ভাইয়া, যারা যারা যুক্ত হচ্ছে সবাই লাইক দিয়ে দিও। আজকে চার বন্ধু মিলে আজকে গ্রুপে কথা কইলাম, বুঝছেন তাই তো ভাই, বহুত দিন পরে সরাসরি লাইভ। সবাই একটা করে লাইক দিয়ে দিও ভাই, একটা করে লাইক দিয়ে দিও। এত কিপটা কেন, একটা লাইক দিলে কি হয়? একটা লাইক দিয়ে দাও ভাইয়া, যুক্ত হয়েছে তো অনেক লোক, একটা করে লাইক দিয়ে দাও।
দেখি কয়জন হয়েছে যুক্ত,
যুক্ত হয়েছিল অনেকেই, প্রায় 40, হ্যাঁ 40-50 জনের কাছে গেছিল, পরে আবার কমে গেছে, মারা গেছে।
কত 500?
আমার কমেন্টস অপশন বন্ধ নাকি? কমেন্টস করে না দেখি, কমেন্টস অপশন তো চালুই, কমেন্টস অপশন তো চালু করে, কেউ তো কমেন্টস করতেছে না। শালাই কোনো ভাব বুঝলাম না। একটা লাইক দিয়ে দিও। যারা যারা জয়েন হচ্ছেন সবাইকে ধন্যবাদ, একটা করে লাইক দিয়ে দেবে। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটা করে লাইক দিয়ে দিও।
আমার মনে হয় কি জানেন তাজুল ভাই, এই যে সময় লাইভ আমি শুরু করি ওই সময় মানে কমেন্টস অপশনটা বন্ধ করে দিয়ে দেয়, নাহলে এত লোক জয়েন হয় কিন্তু কেউ কমেন্টস করে না, এটা কেমনে সম্ভব? ভাই একটা করে কমেন্টস করো তো, একটা করে লাইক দিয়ে একটা করে কমেন্টস করো তো, যারা যারা যুক্ত হচ্ছে কমেন্টস করো তো একটা। কমেন্টস করতে আছে মানে কমেন্টস ডিলিট করে দিতেছে। অনেক লোক যুক্ত হয়ে যাবে, 70-80 জনের কাছে। এই যে কমেন্টস অপশন ডিলিট করে দিয়েছে, দেখছেন? এই যে, এই যে,
হুম।
হ্যাঁ কি লিখছে দেখেন,
Welcome to the live. দেখি দিয়ে নিচে দিয়া
পরে ঠিক আছে। Thank you ভাই, আমার কমেন্টস অপশন বন্ধ করে দিয়েছে ইউটিউব, বুঝছেন? যারা যারা যুক্ত আছেন সবাই একটা লাইক দিয়ে দিন। কমেন্টস অপশন বন্ধ করে দিছে, কমেন্টস করতে হবে, কমেন্টস অপশন
কোন যে আমার কমেন্ট সেকশন বন্ধ করে দিছে, তো সবার একটু সাপোর্ট করেন। আপনি এমনি করতে থাকেন, পরে অটোতেই হইব।
অনেক লোক যুক্ত। আমার কমেন্টস অপশন বন্ধ করে দিচ্ছে, সবাই একটা করে লাইক দিয়ে দেন ভাইয়া, সবাই একটু সাপোর্ট করেন। 20 মিনিট করবো, 20 মিনিটের পরে কাটতে দিব।
প্রতিদিন এমনি কুতু কুতু করলে হইব।
ভুল করছে আগে ভাই, আমার কমেন্টস অপশন বন্ধ করেছে। যারা যারা জয়েন হচ্ছেন কমেন্টস অপশন বন্ধ করেছে, সবাই একটা লাইক দিয়ে দিন। ইউটিউব কোম্পানি কমেন্টস অপশন বন্ধ করে দিয়েছে ভাইয়া, কমেন্টস অপশন বন্ধ করেছে, সবাই একটা লাইক দিয়ে দিও ভাইয়া। ওই প্রথমে বাল পাকনাগিরি করছি না মিয়া, শর্ট ভিডিও যে কইছি যে ভাই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনার ওটা করে দিয়েছি, এই জিগাইতে একবারে ভাই আমার কমেন্টস বন্ধ করেছে, সবাই একটা লাইক দিয়ে দিও যারা যারা জয়েন হচ্ছে। অনেক লোক এই জয়েন হয়ে গেছে আবারও।
বাজে কত? 10টা, 10টা 8 বাজে। আর 7 মিনিট করবো, 7 মিনিট করে কাটতে দিন। একটা করে লাইক দিয়ে দিও ভাইয়া, একটা করে লাইক দিয়ে দিও। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটা করে লাইক দিয়ে দিও, সবাই সাপোর্ট করো। বাইরেই যায়, মানে লাইভে ঢুকে বাইরে যায়, ফাইল দিয়ে বাইরে যায়। যা দেখছো, ধরুন যে পাঁচজন হয়, চারজনই বাইরে যায়, আর কোনো খবর নেই। দাঁড়া, আমার ওই চ্যানেলটায় 50 সাবস্ক্রাইবার করতেছে, 31 সাবস্ক্রাইবার আছে না? সবাই একটা করে লাইক দিয়ে দিও ভাইয়া, একটা করে লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও, সবাই একটা করে লাইক দিয়ে দাও। আমার ওইটা 50 সাবস্ক্রাইবার আছে না, ওইটাই লাইভ স্ট্রিম চালু করে দাও। তারপরে দেখ মনে কমেন্টস অপশন বন্ধ করে না ওরাতে তো ইয়ে নেই গা, প্যারা নেই গা। সিয়ারা শেষ, সিয়ারা জীবনে দেখতে পারতো না, কিছুই করতে পারতো না।
হুম।
সিয়ারা সিয়ারা নাই গা, বন্ধ করে দিয়েছি সিয়ারা, কিন্তু লাইভ চলতেছে।
কে?
আবার এটা চালু দিমু, আবার সিয়ারা দান যাব, এই যে আবার এই যে দান যাব, বন্ধ করবো, এই যে আর চলতো না, দেখতে পারতো না, কিন্তু লাইভ চলতেছে, কথা মতো সব হইতাছে। Welcome to live chat.
ঢোকে বাড়ায়, ঢোকে বাড়ায়। একটা লাইক দিয়ে দাও ভাইয়া, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটা লাইক দিয়ে দিও। একটা লাইক দিয়ে দাও ভাই, একটা লাইক দিয়ে দাও। ফাড়া দেখলি পরে আবার এতক্ষণ লাইভে মনে হয় 200-300 জয়েন হয়ে যেত ফাড়া দেখলে, বুঝছেন? ফাড়া দেখলে আবার 200-300 লোক জয়েন হয়ে যেত। সুধীর ভূতের কমেন্ট অপশনটা বন্ধ করে ফুটকিটা মাইলে all chat message hide, hide all chat message মানে হাইড করে রাখা। হ্যাঁ, ওইটা আর ভবের দেশে থাকো কন্যা গো, কন্যা ভবের দেশে বাড়ি। ভাই একটু সাপোর্ট করেন, যারা যারা জয়েন হচ্ছেন সবাই একটু সাপোর্ট করেন ভাইয়া, সবাই একটু সাপোর্ট করেন ভাইয়া, ওরা তোরা একটু সাপোর্ট করেন তো। রিস ফাড়া দেখলে তো বুঝতে হয় না, সুধীর ফাড়া দেখলে।
কমেন্টস অপশন বন্ধ করে দিয়েছে। আর 1 মিনিট করবো, 1 মিনিট পর বন্ধ করছি। বাল কোন তোমারা।